দর্শক, আমরা এখন যে ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে আছি সেই ধ্বংসস্তূপই কিন্তু একসময় ছিল বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের কিন্তু রাজশাহী মহানগরের প্রধান কার্যালয়। দর্শক, আপনারা জানেন যে 7 দিন আগে কিন্তু ওসমান হাদিকে ঢাকায় কিন্তু গুলিবিদ্ধ করা হয়েছিল এবং ওসমান হাদি গুলিবিদ্ধ অবস্থায় কিন্তু ওসমান হাদিকে প্রথমে কিন্তু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলেও তার শারীরিক অবস্থা সংকটজনক অবস্থায় পৌঁছালে কিন্তু ওসমান হাদিকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় এবং এভারকেয়ার হাসপাতালে ভর্তি করার পরেও কিন্তু ওসমান হাদির অবস্থা সন্তোষজনক না হয় কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু তাকে এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে কিন্তু সিঙ্গাপুরে পাঠান। ওসমান হাদি কিন্তু ইনকলাব মঞ্চের মুখপাত্র এবং ওসমান হাদি কাল কিন্তু সিঙ্গাপুরে রাত্রির 9টা 45 মিনিটে কিন্তু ইন্তেকাল করেছেন এবং ওসমান হাদির মৃত্যুর পরে কিন্তু বিক্ষোভে ফেটে পড়েছিল কিন্তু বাংলাদেশ। তার ওই ধারাবাহিকতায় কিন্তু রাজশাহীতেও কাল রাতে আমরা দেখেছি যে ব্যাপক ধরনের বিক্ষোভ মিছিল হয়েছে এবং বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু কাল রাত 4টা পর্যন্ত কিন্তু রাজশাহীর বিভিন্ন সড়কে আমরা দেখেছি যে বিক্ষোভকারীরা অবস্থান করেছেন। তারা রাস্তাতে আগুন জ্বালিয়ে প্রতিবাদ জানিয়েছেন এবং সেই বিক্ষোভ থেকেই কিন্তু একটি ঘোষণা আসে সাধারণ ছাত্র জনতা যে রাজশাহীতে আওয়ামী লীগের যে আস্তানা এবং যে আস্তানাটি রয়েছিল ধ্বংসপ্রাপ্ত অবস্থায়, আপনারা জানেন যে বিগত 5 আগস্ট কিন্তু পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর কিন্তু বিক্ষুব্ধ জনতা এই পার্টি অফিসটি কিন্তু ভেকুর মাধ্যমে কিন্তু গুঁড়িয়ে দেয় এবং তার কিন্তু ধ্বংসপ্রাপ্ত কিন্তু কিছু অবস্থা ছিল, সেটিকেও কিন্তু কালকে বিক্ষুব্ধ জনতা ভেকুর সাহায্যে কিন্তু গুঁড়িয়ে দিয়েছে। আমরা কিন্তু বর্তমানে অবস্থান করছি রাজশাহী নগরীর কুমারপাড়া এলাকায় এবং এইখানেই কিন্তু পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের যে এই রাজশাহী মহানগরের কার্যালয়, সে কার্যালয় ছিল। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি দর্শক যে এই আওয়ামী লীগের যে পার্টি অফিসটি সেটি কিন্তু এখন ধ্বংসপ্রাপ্ত অবস্থায় রয়েছে এবং আশেপাশে যারা মানুষ আছে তারা কিন্তু এখান থেকে যেই সমস্ত ইট আছে এবং রড সেসব কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। দর্শক, ইনকলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির লাশ দেশে আনার প্রস্তুতি সম্পন্ন হয়েছে। বাংলাদেশ বিমানের একটি বাণিজ্যিক ফ্লাইটে শুক্রবার মানে আজ 19 ডিসেম্বর স্থানীয় সময় বিকাল 3টা 50 মিনিটে তার লাশ ঢাকার উদ্দেশ্যে রওনা হবে। ফ্লাইটটি ঢাকায় অবতরণের সম্ভাব্য সময় শুক্রবার সন্ধ্যা 6টা 5 মিনিটে। শুক্রবার সকাল 10টায় সিঙ্গাপুরের অ্যাঙ্গুলিয়া মসজিদে তার প্রথম জানাজা হবে বলে আমরা জানতে পেরেছি। আর বাংলাদেশে শনিবার বাদ জোহর তার দ্বিতীয় জানাজা ঢাকার মানিক মিয়া এভিনিউতে অনুষ্ঠিত হবে। এরপর তার দাফনের আনুষ্ঠানিকতা সম্পন্ন হবে। গত শুক্রবার দুপুরে রাজধানীর বিজয়নগর কালভার্ট বক্স কালভার্ট এলাকায় সন্ত্রাসীদের ছোড়া গুলিতে নিহত হয় ওসমান হাদি। তাৎক্ষণিক তাকে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়। এরপর সেখানে অস্ত্রোপচার শেষে উন্নত চিকিৎসার জন্য রাতে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। সেখানে কয়েকদিন চিকিৎসার পর সোমবার 15 ডিসেম্বর এর অ্যাম্বুলেন্সে করে তাকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়। 3 দিনের মাথায় বৃহস্পতিবার রাতে হাদির মৃত্যুর খবর পায় বাংলাদেশ। হাদির মৃত্যুতে দেশে বিদেশে শোকের ছায়া নেমে এসেছে। সর্বস্তরের মানুষ তার আত্মার মাগফিরাত কামনা করছেন এবং আজ শুক্রবার জুম্মার নামাজের পরেও কিন্তু আমরা দেখেছি বিভিন্ন দেশের সকল মসজিদে কিন্তু হাদির জন্য মোনাজাত করা হয়েছে। আমরা বর্তমানে অবস্থান করছি রাজশাহী নগরীর কুমারপাড়া এলাকায় এবং এইখানে কিন্তু আওয়ামী লীগের পার্টি অফিস ছিল। আমরা কিছুক্ষণ আগে ছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা রাকসু সদস্যরা আছেন তারা কিন্তু একটি বিক্ষোভ মিছিল করেছেন ইতিমধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, যেটি আমরা দেখেছি। এদিকে ওসমান হাদির মৃত্যুতে একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সরকার শনিবার 20 ডিসেম্বর। দর্শক, আপনাদেরকে এখন যে জায়গাটি দেখাচ্ছে এটি কুমারপাড়া আওয়ামী লীগের যে পার্টি অফিস আছে তার সামনে এবং এখানে কিন্তু বিক্ষুব্ধ জনতা কালকে যে বিক্ষোভ প্রদর্শনী করেছিল তার কিন্তু চিহ্ন এখনও থেকে গেছে এবং আমরা আপনাদেরকে সেটি কিন্তু ডেইলি সিটিজেন ভয়েসের মাধ্যমে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি। শীতের রাত, তারপরেও কিন্তু কাল আমরা যেমন অবস্থা দেখেছি রাজশাহীতে রাত 4টা পর্যন্ত কিন্তু এই শীতের রাত শীতকে উপেক্ষা করে ওসমান হাদির মৃত্যুতে কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু ফেটে পড়েছিল এবং রাজশাহী কিন্তু রাজশাহীর আকাশ বাতাসকে তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু উত্তপ্ত করে ফেলেছিল। আমরা যেমন স্লোগান শুনেছি যে আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, ফ্যাসিস্টের ঠিকানা এই বাংলায় হবে না, এইরকম ধরনের কিন্তু তাদেরকে বিভিন্ন ধরনের স্লোগান দিতে কিন্তু আমরা দেখেছি এবং এই সমস্ত জায়গায় কিন্তু তারা টায়ার জ্বালিয়ে এবং বিভিন্ন গাছের গুঁড়ির এবং বাঁশ কাঠ পুড়িয়ে কিন্তু তারা বিক্ষোভ প্রদর্শন করেছে এবং আওয়ামী লীগের পার্টি অফিসের ভিতরেও কিন্তু তারা প্রথমে কিন্তু প্রস্রাব করে কিন্তু তাদের যেই রাগের বহিঃপ্রকাশ সেটি কিন্তু ঘটিয়েছিল এবং তারপর কিন্তু তারা আওয়ামী লীগের পার্টি অফিসের ভিতরেও কিন্তু যে ধ্বংসপ্রাপ্ত পার্টি অফিসটি ছিল সেটিতে কিন্তু তারা অগ্নিসংযোগ করেছিল এবং পরিশেষে কিন্তু যে বিক্ষোভ মিছিলটি হয়েছিল ছাত্র জনতার বিক্ষোভ মিছিল সমাবেশ থেকে কিন্তু ছাত্র জনতা একটি ঘোষণা দিয়েছিল যে আওয়ামী লীগের যেই ধ্বংসপ্রাপ্ত পার্টি অফিসটি আছে সেই পার্টি অফিসের ধ্বংসপ্রাপ্ত অবস্থাও কিন্তু রাজশাহীতে রাখা যাবে না এবং সেই তারা কিন্তু ভেকুর সাহায্যে কিন্তু এক্সকেভেটরের সাহায্যে কিন্তু সেই পার্টি অফিসটি কিন্তু রাতে গুঁড়িয়ে দিয়েছে। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে স্থানীয় যারা সাধারণ জনতা আছে এবং আশেপাশের যারা মানুষ আছে তারা কিন্তু এই ধ্বংসপ্রাপ্ত অবস্থার ইট, তারপরে রড এইসব কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এবং আমরা কিন্তু বর্তমানে অবস্থান করছি এক সময় দীর্ঘ সময় বাংলাদেশ শাসন করা বিগত পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের যেই রাজশাহী মহানগরের যে কার্যালয় ছিল সেই কার্যালয়ের সামনে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে দর্শক, এই ছিল রাজশাহী নগরীর কুমারপাড়া এলাকা থেকে সর্বশেষ অবস্থা। Mohammad Samil Khan, Daily Citizen Voice.